আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী দশ তারিখ তোমাদের যাদের ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমরা আজকের এই ভিডিওতে ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্রের এই প্রিমিয়াম সাজেশনটি শেয়ার করব। আগামী বুধবার অর্থাৎ ডিসেম্বরের দশ তারিখ বুধবার তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা এই সাজেশনটি তোমাদের সামনে শেয়ার করব। ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে পঁচিশ ছাব্বিশ। আমাদের এখানে টাইপিং করতে একটু মিস্টেক হয়েছে, এখানে আমরা ছাব্বিশ টাকার একটি কারণ হচ্ছে এই বছরে কিন্তু ডিগ্রি ফার্স্ট ইয়ারের দুই হাজার তেইশে ডিগ্রি ফার্স্ট ইয়ারে কিন্তু পরীক্ষা হয়ে গেছিলো, এই একই বছর তোমাদের কিন্তু পরীক্ষা হচ্ছে, এই কারণে আমরা এখানে ছাব্বিশ লিখছিলাম, কিন্তু তোমাদের পরীক্ষা পঁচিশে হচ্ছে, এই কারণে এখানে আমরা ছাব্বিশ লিখছিলাম। যাই হোক, এটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে আমরা যে সাজেশনটি তোমাদেরকে এখন শেয়ার করব, অবশ্যই অবশ্যই এই সাজেশনের প্রশ্নগুলো কমপ্লিট করার চেষ্টা করবে। ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো আঠারো শূন্য তিন, আর বিষয়টির বিষয় হচ্ছে আল কালাম। তোমরা জানা এখনও RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তোমাদের যে সকল সাবজেক্টের পরীক্ষা এখন বাকি আছে, বিশেষ করে আমরা কিন্তু ইতিমধ্যে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশনটি তোমাদেরকে দিয়ে দিয়েছি। RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলটি ঢুকে ভিডিও সেকশন থেকে পিডিএফ সহকারে ডাউনলোড করে নিতে পারবে। এবং আগামী দশ তারিখ বুধবার ইসলামিক স্টাডিজ, এরপরে এগারো তারিখ ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি, চার তারিখ অর্থাৎ জানুয়ারির চার তারিখ মনোবিজ্ঞান, এই সাজেশনগুলো আমরা দিয়ে দেবো তোমাদেরকে ফ্রিতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমরা চলে যাচ্ছি ইসলামিক স্টাডিজ যে সাজেশন, সেই সাজেশনটি দেখে নেব। তো প্রথমে প্রথম পৃষ্ঠায় ক বিভাগের টোটাল প্রশ্ন আছে একুশটি, এরপরে দ্বিতীয় পৃষ্ঠায় ক বিভাগের প্রশ্ন আছে হচ্ছে যে পঁয়তাল্লিশটি, এবং তৃতীয় পৃষ্ঠায় মিলে টোটাল হচ্ছে ক বিভাগের প্রশ্ন ধরেছি আমরা উনপঞ্চাশটি প্রশ্ন ধরেছি। দশম অধ্যায় অর্থাৎ দশটা অধ্যায় থেকে মাত্র উনপঞ্চাশটি প্রশ্ন, আর মোটামুটি গড়ে প্রত্যেক অধ্যায় থেকে দশটি করে প্রশ্ন ধরা হয়েছে, যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং এক কথায় যেহেতু উত্তর, অবশ্যই এগুলো তোমরা কমপ্লিট করবে। এরপরে খ বিভাগে টোটাল ধরেছে চোদ্দোটি প্রশ্ন, এই চোদ্দোটি প্রশ্ন কমপ্লিট করার চেষ্টা করবে, একবার করে দেখে যাবে তাহলেই হবে। গ বিভাগে ধরেছি টোটাল হচ্ছে যে ষোলোটি প্রশ্ন। অবশ্যই অবশ্যই সাথে সাথে তোমাদেরকে আমরা যেহেতু চ্যানেলের পক্ষ থেকে ফ্রিতে দিয়ে দিচ্ছি, অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। তো এই পিডিএফ ফাইল এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে তোমরা ডাউনলোড করে দিতে পারবে, সেখানে অবশ্যই ডাউনলোড করে আমরা লিঙ্ক দিয়ে দেবো। অবশ্যই পিন কমেন্টটি চেক করবে, অর্থাৎ ফার্স্ট যে কমেন্ট থাকবে সেটা হচ্ছে পিন কমেন্ট, সেই পিন কমেন্টটি চেক করবে, সেখানে আমরা লিঙ্কটা দিয়ে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।